আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে বিসিএস এবং আদার্স জবগুলোর ক্ষেত্রে Mental Ability অর্থাৎ মানসিক দক্ষতা রিলেটেড যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করব। আমরা মানসিক দক্ষতার বিসিএস এর যে প্রশ্ন প্যাটার্ন সেখানে আমরা জানি যে বিসিএস এর প্রিলিতে মানসিক দক্ষতা থেকে 11 মার্ক থাকে এবং রিটেনে 50 মার্ক থাকে। তো মানসিক দক্ষতা বিষয়ে কিছু প্রশ্নর আজকে সলিউশন করার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করা যাক। মানসিক দক্ষতা থেকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব যোগ, বিয়োগ এবং গুণ ভাগের যে ধারাগুলো থাকে সেগুলো সম্পর্কে, অর্থাৎ বিভিন্ন সংখ্যা দেওয়া থাকে এবং সংখ্যার পরবর্তী সংখ্যাটি কি এটি বের করতে বলা হয়। সো এগুলোর ক্ষেত্রে বিভিন্ন ধরনের ট্রিক্স রয়েছে, সেগুলো আমরা একটু দেখব এবং এগুলো কিভাবে সলভ করতে হয় সেগুলো একটু দেখার চেষ্টা করব। তো আমরা একটু সামনের দিকে যাই। তো এখানে একটু প্রশ্ন রাখা হয়েছে। প্রশ্নের যে সিরিজ সেটাতে আমরা দেখতে পাচ্ছি 7, 11, 12, 14, 17, 17, 22। তো এখানে যদি আমরা কন্টিনিউয়াসলি দেখার চেষ্টা করি যে একটার সাথে আরেকটা লিঙ্ক, অর্থাৎ 7 থেকে 11 এবং এখানে কিন্তু 4 4 4-এর ডিফারেন্স রয়েছে এবং 11 থেকে 12 এখানে কিন্তু আবার 1-এর ডিফারেন্স রয়েছে এবং 12 থেকে 14 আবার 2-এর ডিফারেন্স। তো আমরা যদি এভাবে লক্ষ্য করি তাহলে কিন্তু বিষয়টা আমাদের জন্য বেশ কঠিন হয়ে যাচ্ছে। তো আমরা একটু এটাকে ভাগ করে নিব, অর্থাৎ আমরা একটা সংখ্যার সাথে পরবর্তী সংখ্যা বাদ দিয়ে আরেকটি সংখ্যার লিঙ্ক খোঁজার চেষ্টা করব। যেমন এখান থেকে আমরা 7-এর সাথে 12 লিঙ্ক খোঁজার চেষ্টা করব। 7-এর সাথে 12 লিঙ্ক আমরা দেখতে পাচ্ছি যে এখানে 5 যোগ করে এটা করা হয়েছে এবং আমরা 12 থেকে 17 লিঙ্ক বের করার চেষ্টা করি, এখানেও কিন্তু 5 যোগ করে করার চেষ্টা করা হয়েছে এবং 17 থেকে 22 এখানে করে দেখা যাচ্ছে যে 5 যোগ করে এটা বসানো হয়েছে। তার মানে আমরা এই সংখ্যাগুলো বুঝতে পারছি এবং আমাদের সিরিজের পরবর্তী সংখ্যাটা কিন্তু এই সিরিজ থেকে আসবে না, আমাদের পরবর্তী সংখ্যাটা কিন্তু এই সিরিজ থেকে আসবে, অর্থাৎ 11 থেকে 14 এখানে কিন্তু 3 যোগ করে করা হয়েছে এবং 14 থেকে 17 এখানেও কিন্তু 3 যোগ করে করা হয়েছে, অর্থাৎ 17 পরবর্তীতে যে সংখ্যাটা রয়েছে সেখানেও কিন্তু 3 যোগ করে করা হবে। অর্থাৎ সেই সংখ্যাটা আমরা এভাবে লিখতে পারি 17 প্লাস 3, অর্থাৎ আমাদের এই সংখ্যাটা কিন্তু এই যে প্রশ্নবোধক চিহ্নযুক্ত যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি কিন্তু অবশ্যই হবে 20। তো আমরা কিন্তু এভাবে কিন্তু সংখ্যাগুলো যদি চিন্তা করি তাহলে কিন্তু খুব সহজেই সলভ করা যাবে। আমরা আরেকটি প্রশ্নের আলোচনা করি। এই প্রশ্নটিতে আমরা লিঙ্ক খোঁজার চেষ্টা করি, যেমন 3, 10, 9, 8, এখানে কিন্তু খুবই এলোমেলোভাবে সংখ্যাগুলো লেখা, কিন্তু এগুলো থেকে আমরা যদি লিঙ্ক বের করার চেষ্টা করি তাহলে কিন্তু বের হবে না। তো আমরা আগের পদ্ধতিটি অ্যাপ্লাই করব, অর্থাৎ একটা সংখ্যার সাথে তার পরবর্তী মানে একটা সংখ্যা বাদ দিয়ে তার পরের সংখ্যার লিঙ্ক খোঁজার চেষ্টা করব। যেমন 3-এর সাথে 9, 3-এর সাথে 9 এখানে 3 গুণ করা হয়েছে এবং 9-এর সাথে আবার 27 এবং এখানেও কিন্তু 9কে 3 দ্বারা গুণ করা হয়েছে এবং 27-এর সাথে 81 এখানেও কিন্তু 3 গুণ করা হয়েছে এবং 81 থেকে 243 এখানেও 3 গুণ করা হয়েছে। অর্থাৎ আমরা যখন প্রথম দুইটা দেখব বা তিনটা দেখব তখনই কিন্তু আমরা বুঝে যাব যে এখানে কিন্তু কোন সিকোয়েন্স অনুযায়ী সেটা যাচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু 3 গুণ করে করা হয়েছে। এবং আমরা পরবর্তী সংখ্যাগুলো একটু দেখি, যেমন 10-এর সাথে 8, তারপরে 8-এর সাথে 6, 6-এর সাথে 4। এখানে আমরা খুব সহজেই কিন্তু বুঝতে পারছি যে এখানে কিন্তু 2 বিয়োগ করা হয়েছে, প্রত্যেকটি সংখ্যা থেকে 2 বিয়োগ করা হয়েছে। তাহলে আমরা 4 থেকে আমাদের প্রশ্নবোধক চিহ্নযুক্ত সংখ্যাটাও কিন্তু 2 বিয়োগ করা হবে। অর্থাৎ তাহলে আমরা এখানে কিন্তু লিখতে পারবো 4 বিয়োগ 2 ইকুয়াল সংখ্যাটি হবে 2, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্নযুক্ত যে সংখ্যা সেটার মান হচ্ছে 2। এভাবে কিন্তু লিঙ্কগুলো খুঁজলে আমরা খুব সহজেই কিন্তু এই সংখ্যাগুলোর মধ্যেকার সম্পর্কগুলো বের করে ফেলতে পারবো। এবং এরপরে বলা হয়েছে নিম্নের ধারাটি পূরণ করতে শূন্যস্থানে কোন সংখ্যাটি বসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি 2, 6, 12, 36, 72। এখানে আমরা একটু দেখার চেষ্টা করি, প্রথম দুইটা সংখ্যার মধ্যে লিঙ্ক বের করার চেষ্টা করি। প্রথম দুইটা সংখ্যা, প্রথমটাকে 3 দিয়ে গুণ করলে পরেরটা আসে এবং পরেরটাকে 3 দিয়ে গুণ করলে কোনোভাবেই কিন্তু তার পরেরটা আসে না। সো এখানেও আমরা সেম বিষয়টা লক্ষ্য করার চেষ্টা করি, আমরা প্রথমটার সাথে তার পরেরটা বাদ দিয়ে একটু লিঙ্ক খোঁজার চেষ্টা করি। এখানে 2-এর সাথে 12, অর্থাৎ এখানে 6 গুণ করা হয়েছে, 12-র সাথে 72, এখানে কিন্তু 6 গুণ করা হয়েছে, অর্থাৎ 6 12 কিন্তু 72 হয়। এবং এরপরে আবার 6-এর সাথে 36-এর লিঙ্ক খোঁজার চেষ্টা করি, 6কে কিন্তু 6 দিয়ে গুণ করলে 36 হয়, অর্থাৎ পরবর্তী সংখ্যাটা আমরা বুঝতেই পারছি যে 36কে 6 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 36কে 6 দিয়ে গুণ করলে যে সংখ্যাটা আসবে সেটাই হচ্ছে আমাদের পরবর্তী সংখ্যা। তাহলে আমরা 36কে 6 দিয়ে গুণ করব, 3 18 216, অর্থাৎ আমাদের পরবর্তী সংখ্যাটা কিন্তু হবে 216। এর পরবর্তীতে আমরা যাই, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটি ধারা দেওয়া রয়েছে 3 7 4 14 5 21 6। তো এখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি 3-এর পরে 4, 4-এর পরে 5, 5-এর পরে কিন্তু 6, তার মানে এখানে 1 যোগ করা হয়েছে, অর্থাৎ পরবর্তী সংখ্যাগুলো লেখা রয়েছে। এখানে আমরা একটু দেখার চেষ্টা করি 7-এর সাথে 14, অর্থাৎ 7 যোগ করা হয়েছে, তারপরে আবার 7 যোগ করা হয়েছে 21, অর্থাৎ 7কে প্রথমে 2 দিয়ে গুণ করা হয়েছে, 3 দিয়ে গুণ করা হয়েছে, অর্থাৎ আমরা তার পরবর্তী যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটাকে অবশ্যই সাথে সাথে 4 গুণ করব। তাহলে সেই পরবর্তী সংখ্যাটি হচ্ছে 7 ইন্টু 4 অর্থাৎ 28। তাহলে আমাদের লিস্টের পরবর্তী সংখ্যাটা হচ্ছে 28। আচ্ছা, আমরা একটু পরবর্তী স্লাইডে চলে যাই। আমরা তাহলে একটু আগে ডিফারেন্সগুলো নেওয়ার চেষ্টা করি, যেগুলোর মধ্যবর্তী ডিফারেন্স কত রয়েছে। তাহলে এখানে 56, 72, 90, 110, প্রথম দুইটার আমরা ডিফারেন্স নেই 72, 56। তাহলে এখানে আমরা বুঝতেই পারছি যে 6, এখানে 16, এখানে ডিফারেন্স হচ্ছে 16। তারপর আমরা 90 থেকে 72 বিয়োগ করব, 90 থেকে 72 বিয়োগ করলে এখানে হচ্ছে 8, 1, অর্থাৎ 18 ডিফারেন্স। তারপরে 110 থেকে 90 আমরা বিয়োগ করব, 110 থেকে 90 বিয়োগ করলে আমরা দেখতে পাচ্ছি এখানে ডিফারেন্স 20, অর্থাৎ পরবর্তী যে সংখ্যা, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যার সাথে কিন্তু 2 যোগ হচ্ছে ডিফারেন্সগুলো। তাহলে আমাদের পরবর্তী সংখ্যা 110-এর সাথে আমরা যোগ করব 20 প্লাস 2 অর্থাৎ 22, অর্থাৎ 110 প্লাস 22 তাহলে হবে 132, অর্থাৎ আমাদের প্রশ্নবোধক চিহ্ন স্থানে বসবে 132। এভাবে কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ করে আমরা কিন্তু বিভিন্ন সংখ্যার পরবর্তী সংখ্যাগুলো কি, অর্থাৎ সিরিজের পরবর্তী সংখ্যাগুলো কি হবে সেগুলো কিন্তু নির্ধারণ করতে পারি। এই ছিল আজকের ভিডিও। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।